আচ্ছা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি তো জীবনে অনেক কবর দেখলেন, এই যে আপনার পাশে এরকম কি কখনো কোনোদিন কবর দেখেছেন?
হ্যাঁ। না ভাই, আমি এইরকম কবর কোনোদিন দেখে নাই। এই কবরটি নাকি স্বর্ণ দিয়ে বাঁধা।
জি জি
হ্যাঁ, এটা ইনি হচ্ছেন বাংলা এই বগুড়া একটি মেয়ে ছিলেন এবং সে ছিল অনেক সুন্দরী। এখানে এক ব্রিটিশ বাবু চাকরি করতেন, এই যে যে রেল স্টেশন আছে, এই রেল স্টেশনে এক ব্রিটিশ বাবু চাকরি করতেন।
জি জি
এই সুন্দরী মেয়েকে দেখে সে পাগল হয়ে যায়। এক পর্যায়ে এই মেয়ের সঙ্গে ওনার বিয়ে হয়ে যায়।
জি।
বিয়ে হওয়ার পরে উনি যখন প্রেগনেন্সি হয় তখন বাংলাদেশে তখন এইরকম কোনো ডাক্তার ছিল না, সে কলিকাতাতে চিকিৎসা করতে গিয়ে মারা যায়। আর এই ব্রিটিশ বাবু তখন তার মনে অনেক কষ্ট যে তাকে ভালোবেসে বিয়ে করেছিল কিন্তু সে মারা গেল। তখন এখানে তিন শতক জায়গা কিনে নিয়ে এখানে এই যে মেয়েটির যত ধন সম্পদ, সোনা দানা, হীরা জহরত গয়না যা ছিল সবগুলি সহ, তার খাট কাপড় চোপড় সহ, এই দেখেন কবরটা অনেক বড় কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে, কেউ বলে সাত মন, কেউ বলে দশ মন, কেউ বলে বারো মন সোনা নাকি এই কবরের মধ্যে ওই ব্রিটিশ বাবু দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়। আচ্ছা ভাই, আহ, আপনার কাছে তথ্য জানলাম।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, আর আবার ভাই একটা কথা বলি যে এখানে যে দেখেন বিভিন্ন জায়গায় যে ডাকাত, হ্যাঁ এই যে এখানে দেখেন যে গর্তই করছে, এই ডাকাতরা কিন্তু এই ধন দৌলত নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, বাট যেতে পারে নাই।
যাই হোক, তাহলে আপনি জি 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 নিয়ে যেতে পারেনি।
এখানে এমন ভাবে এই ওয়ালটা তৈরি করছে, তারা কিছুতেই এখানে কোনো শাবল বা কুড়াল এগুলো বসাতে পারে না।
অনেকে বলে মারাও গিয়েছে।
শুনে তো তাই, কিন্তু দেখিনি ভাই।
হ্যাঁ, <laughs> আসলে আপনার ভয় লাগতেছে না এখানে আসছেন, সন্ধ্যা নামে আসলো?
হ্যাঁ শুনেছি যে ভাই একটা কি যে আমরা মুসলমান যেহেতু, আর কবরস্থান হচ্ছে পবিত্র জায়গা, আর আমাদের শেষ ঠিকানা এই কবরস্থানে, এই জন্য কবরস্থানের প্রতি এত মানে ভয় লাগে না।
জি জি। হ্যাঁ। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।